হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো মির্জাকে নিয়ে, এবং অঙ্কুশদা কিন্তু এটা বলেছিলেন যে মির্জা সাকসেসফুল হলে হলে তবে কিন্তু তিনি MIRZA টু বানাবেন। অর্থাৎ মির্জা যে পজিশনে শেষ হয়েছিল, MIRZA টু এর একটা কিন্তু হিন্টস রাখা হয়েছিল এবং যিশুদার একটা ক্যামিও থাকবে, এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি, ক্যামিও ছিল ইন the sense একদম শেষে। তো সেক্ষেত্রে MIRZA টু এর যা বক্স অফিস কালেকশনস হচ্ছে, MIRZA টু বক্স অফিসে যা রেসপন্স পাচ্ছে, সেই রেসপন্স অনুযায়ী কি MIRZA টু হওয়া সম্ভব বা MIRZA টু কি বানাতে পারেন, এটাকে নিয়ে কিন্তু আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো। সো প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো সেক্ষেত্রে আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কিন্তু বলেছিলাম যে মির্জা এমন একটা প্রজেক্ট হয়েছে, মির্জাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচণ্ড লেভেলের হাইপ ছিল এবং মফস্বল এলাকাতে গ্রামে গঞ্জে কিন্তু মানুষ এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে ইন্টারেস্ট দেখিয়েছে এবং সেই জন্য কিন্তু সিঙ্গেল স্ক্রিনে ভরপুর আমরা রেসপন্স কিন্তু কিন্তু দেখতে পেয়েছি এবং এটার মেইন টার্গেটেড অডিয়েন্স কিন্তু ছিল সিঙ্গেল স্ক্রিন, যেটার রেসপন্স মোটামুটি ডিসেন্ট ছিল। এবং কিন্তু মাল্টিপ্লেক্স চেনগুলোতে না এখনও অবধি সেই লেভেলের রেসপন্স আমরা দেখতে পাইনি। এবং প্রিভিয়াসলি আমি যখন একটা ভিডিও করি যে মির্জার মাল্টিপ্লেক্স চেনের বক্স অফিস কালেকশন, তো সেখানে আমরা কিন্তু দেখতে পাই যে মাত্র দশ লাখ টাকার কিন্তু মোটামুটি কালেকশনস করতে পেরেছে Mirza from the multiplex chain. এটা সত্যি বলতে খুবই আনএক্সপেক্টেড। তো সেক্ষেত্রে অঙ্কুশদা কিন্তু বলেছিলেন যে মোটামুটি সিক্সটি পার্সেন্ট রিকভার হয়ে গেছে তার বক্স অফিস কালেকশনস থেকে। এবারে এর পরবর্তীকালে মির্জা কতদিন চলে এবং তারপরে SATELITE রাইট এবং ওটিটি রাইটস এই সমস্ত কিছু মিলে আশা করা হচ্ছে যে মির্জা তার যে অ্যাকচুয়াল বাজেট সেটা হয়তো রিকভার করে ফেলবে। কিন্তু এটা একটা বড় প্রশ্ন আমাদের কাছে কিন্তু ছুড়ে দিচ্ছে যে বাংলা মাস কমার্শিয়াল সিনেমার ভবিষ্যৎটা কোথায়। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে কেজিএফ চ্যাপ্টার ওয়ান বলি বা বাহুবলী বলি বা এই সমস্ত প্রজেক্টগুলো না মানে মানে তখন অনেকে কিন্তু দেখেনি যখন সিনেমা হলে মুক্তি পায়, পরবর্তীকালে যখন টিভিতে মুক্তি পায় বা ওটিটি রিলিজ হয় তখন কিন্তু মানুষ প্রচুর দেখেছিল এবং সেই সেই জন্যই পার্টিকুলার বাহুবলী টু বলি বা কে বা কেজিএফ চ্যাপ্টার টু বলি, এই পার্টিকুলার প্রজেক্টগুলোকে নিয়ে হাইপ প্রচণ্ড লেভেলে কিন্তু বেড়েছিল। এবং এটা যদি হয়, সম্ভব হয়, তাহলে মির্জা যদি টিভিতে গ্রামে গঞ্জে মানুষ প্রচুর দেখে, তো সেই জায়গা থেকে মানে যদি ওটিটিতে এবং টিভিতে সাকসেসফুল হয় মির্জা, তাহলে এটা সম্ভব যে মির্জা টুকে নিয়ে হাইপ বাড়বে এবং মির্জা টুকে নিয়ে হাইপ অলরেডি আছে। সাধারণ অডিয়েন্স যারা প্রত্যেকে মির্জা দেখেছে তারা কিন্তু MIRZA টু চাই বলে কিন্তু মোটামুটি কথাবার্তা বলছে। তো সেক্ষেত্রে টিভিতে বা ওটিটিতে যদি এটাকে নিয়ে হাইপ থাকে, মানে ইন the sense hit হয়, তাহলে কিন্তু MIRZA টু বানানো সম্ভব এবং এই রিস্কটা কিন্তু নিতে পারেন। এবং আমি শিওর যে অঙ্কুশদা কিন্তু এই রিস্কটা নেবেন এবং মির্জা যে স্কেলে তৈরি হয়েছে তার থেকে আরও অনেক বড় স্কেলে কিন্তু তিনি MIRZA টু বানাবেন। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। আলটিমেটলি মির্জা কতদিন বক্স অফিসে চলে, বক্স অফিসে রাজত্ব করে, তার উপরেই সব কিছু, এবং মির্জার বক্স অফিস কালেকশনস তার উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। তোমাদের কি মনে হয় যে MIRZA টু কি মানে আসবে বা আসা সম্ভব বা তৈরি করা সম্ভব? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।